বাজারের যে প্রবেশদ্বার, একেবারে মজবুত টেকসই যে ব্রিজ, একমাত্র প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের ব্রিজের ঢালের দুই পারে এরকম কিন্তু খানাখন্দ রয়েছে। এই খানাখন্দ থাকার কারণে কি হচ্ছে যে এর পাশ থেকে যখন কোনো গাড়ি যাচ্ছে তখনই সেই গাড়ি ভালো জায়গা থেকে যাওয়ার জন্য তিনি হঠাৎ করে তার রং সাইডে তিনি টার্ন করেন। টার্ন করলে কি হয়, পাশে যে গাড়িটি থাকে সেই গাড়িটি কিন্তু দুর্ঘটনার শিকার হয়। এবং অত্যন্ত ব্যস্ততম এই সড়কটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আঞ্চলিক মহাসড়কের রায়েন্দা থেকে একেবারে সাউথখালী, তারপরে অন্য অন্য যে জায়গাগুলো রয়েছে সেখানের প্রবেশদ্বার। কিন্তু এই ব্যস্ততম সড়কের এই ব্রিজের ঢালে প্রতিনিয়ত কিন্তু সড়ক দুর্ঘটনার শিকার হচ্ছে এখানে পথচারীরা, যারা গাড়িতে চলাচল করেন তারা। এর কারণ কি, যে সকল ইজি বাইক ড্রাইভার রয়েছে বা মোটর চালিত যে ভ্যান গাড়ির চালকরা রয়েছে বা যারা মোটরসাইকেল ড্রাইভ করছেন, তারা কিন্তু অনেকেই অপ্রাপ্ত বয়স্ক এবং অপ্রশিক্ষিত, মানে তাদের কোনো প্রশিক্ষণ নাই। তারা কিভাবে গাড়িগুলো অতিক্রম করবে তা কিন্তু দেখতে পান। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে গাড়িটি যাচ্ছে, ভাঙা জায়গা রেখে তারা কিন্তু ভালো জায়গা থেকে যাওয়ার চেষ্টা করছে। এজন্য এখানে ধরেন এই গাড়িটি যাচ্ছে, মোটরসাইকেলটি পাশ থেকে যখন যায় আর ইজি বাইক বা অন্য অন্য গাড়ি তখন হঠাৎ করে রং সাইডে টার্ন করে, টার্ন করলে এই পাশে থাকা গাড়িটি তিনি বুঝতে পারেন না, তখন ছিটকে রাস্তার বাইরে পড়ে যায়। তাই এই ব্যস্ততম সড়কে যেন প্রতিনিয়ত যেন দুর্ঘটনার কেউ যেন শিকার না হয়, যার জন্য আমরা বাগেরহাট জেলার আঞ্চলিক মহাসড়ক এবং সড়ক ও জনপদের নির্বাহী প্রকৌশলী যিনি আছেন, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি যেন দ্রুত এই খানাখন্দ মেরামত করে মানুষের চলাচল যেন ভোগান্তির সৃষ্টি না হয়, যার জন্য দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন। এবং দেখুন, এই যে দেখুন আপনারা, এখানে একটি একটি খানাখন্দ রয়েছে, যে দেখতে পাচ্ছেন আপনারা। এই এই যে গাড়িটি যাচ্ছে দেখুন আপনারা, সে কিন্তু রং সাইড ধরে যাচ্ছে, সে কিন্তু রং সাইড ধরে যাচ্ছে। এর কারণ কি, তিনি ভালো জায়গা থেকে যাবেন, এটি কিন্তু স্বাভাবিক। তা এখন পাশ থেকে যে গাড়িটি যাবে সেই গাড়িটি যদি যায় তখন কিন্তু সেটি মনের অজান্তে হোক আর অসতর্কতা বশত হোক আঘাত করবে। আঘাত করলে কি হবে, গাড়িটি ছিটকে বাইরে পড়ে যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে আসলে এই এলাকা যারা বসবাস করছেন তারা চাচ্ছেন যেন এই রাস্তাটি দ্রুত মেরামত করেন সড়ক ও জনপদের প্রকৌশলীরা বা ইঞ্জিনিয়ার যারা আছেন। তা আমরা চাই যে আসলে দ্রুত এরকম কাজ করে মানুষের মধ্যে যেন স্বস্তি নিয়ে আসে, সেই স্বস্তির জায়গাটা সবাই দেখতে চায়। এবং প্রতিনিয়ত কিন্তু এখানে দুর্ঘটনার শিকার হয়। এবং এখানে আমাদের একজন মা রয়েছেন, তিনি কথা বলবেন আমাদের সাথে, তার সাথে একটু কথা বলি, তার সাথে একটু কথা বলি। তিনি এখানে অপেক্ষমান রয়েছেন, একটু উপরে আসবেন কিনা আসলে।
আপনার সাথে একটু কথা বলি,
জি বলেন। আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়।
আমি এই জায়গায় দোকান দিই যে ব্রিজের ডালে।
আচ্ছা, এই ব্রিজের ঢালে তো প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা হচ্ছে, কারণ কি?
জি, এই যে রাস্তার আপনার আপনার ভাঙ্গা চূড়া, তাছাড়া ওই যে মাঝখানে একটা ট্রাক পড়ছিল ওই বাড়ির ভিতরে, আল্লাহ না কাছে আমার সাইডেও পড়তে পারতো, আল্লাহ মাহবুদ ভালো হয়।
হুম, আপনার এই সাইডে পড়তে পারতো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, কেন অবস্থা যেটা না পীরের একটা খুব আপনার অনেক দূরে দূরে।
হুম।
এই রাস্তাটা যদি মেরামত হয় তো ভালো হয়, কেন রাস্তা প্রায় ভাঙ্গা ভাঙ্গা, গাড়ি এ পিস দিকটা গেলে ওই পিস দিকটা যাইতে পারে না ভালোভাবে। এই
আচ্ছা, এই যে রাস্তা যে ভাঙা, এই যে আমরা দেখতে পাচ্ছি খানাখন্দ, এই খানাখন্দ এড়িয়ে ইজি বাইক চালক বা ভ্যান চালক বা অন্যান্য যে সকল গাড়ি রয়েছে তারা একটু ভালো জায়গা থেকে যাবে স্বাভাবিক।
হ্যাঁ স্বাভাবিক।
তখন ভালো জায়গায় যেতে গিয়ে তিনি রং সাইডে ঢুকে পড়েন এবং পাশ থেকে যে পথচারী বা গাড়ি যায় তাদেরকে হিট করে, মানে আঘাত করে।
জি হ্যাঁ হ্যাঁ
এইরকম দুর্ঘটনা কি প্রতিনিয়ত এখানে লেগে আছে কিনা?
হ্যাঁ সবসময় অ্যাক্সিডেন্ট তো আপনার এই জায়গায় সবসময়ই হয়, সবসময়।
সব সময়
হ্যাঁ সবসময় আপনার হয় মোটর সাইকেল হয়, নাইলে আপনার অটো ভ্যানে হয়, নাইলে ইজি বাইকে হয়। ওই তো কয়েকদিন আগে আমরা সবাই হাত হাতে করে নিয়ে গেছি হসপিটালে।
এখানে
হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে, এবার একটা ছেলে তো এই যে মারাই গেলে।
এখানে।
হুম,
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন আসলে?
এটা আপনার মেরামত ভালোভাবে করুক, রাস্তাটা ভালো হইবে হলে তো জনগণের জন্য।
আর এই জায়গাটা তো অত্যন্ত ব্যস্ততম, সবচেয়ে বেশি প্রেশার পড়ে এই রাস্তায়, কারণ আপনার এই রাস্তা দিয়ে তো প্রবেশ করে এবং বাহির হয়।
জি হ্যাঁ এই যে ব্রিজের, হ্যাঁ হ্যাঁ
তাহলে আপনারা চাচ্ছেন যে রাস্তায় দ্রুত মেরামত হোক।
হুম হোক।
আচ্ছা, আপনারা শুনলেন, তিনি এখানে ব্যবসা করেন এবং তিনি কিন্তু প্রত্যক্ষ তিনি দোষী। তিনি উল্লেখ করেছেন যে আসলে এখানে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনা লেগেই আছে, তাই আঞ্চলিক মহাসড়ক সহ যে সকল কর্তৃপক্ষ রয়েছে তারা যেন এই, আমরা একটু তার সাথে কথা বলতে চাই, একটু বলেন, বলেন
এই পিলারটার সাথে এই ছেলেটা মারা গেল মোটর সাইকেলে বাইরে।
কই একটু দেখাবেন আমাদের, একটু দেখাবেন আপনি যদি কাছ থেকে দেখান।
এই যে এই যে
তিনি আমাদেরকে দেখাচ্ছে যে আসলে এই পিলারটার সাথেই আসলে একটি ছেলে এখানে নিহত হয়েছে। এই যে দেখছেন আপনারা, আমরা সেখানে যাচ্ছি, তিনি আমাদেরকে দেখানোর চেষ্টা করছে।
এই যে এই সাথে
এটার সাথে কি হয়েছিল এখানে? এখানে
ওই যে মোটর সাইকেলে ছেলেটা আসতে আছে, আর ওই মোটর সাইকেল আসছেই আর কেমন ওই ছেলেটারে জায়গায় মৃত্যু হয়েছে।
হুম,
এই এই যে পাশে।
এই ছেলেটা বাড়ি কোথায়? পাশেই না?
হুম, নয় বছরের, নয় বছর ছিল বয়স ছেলেটার।
তা এরকম দুর্ঘটনা এখানে লেগেই আছে নয় বছরই তো।
হুম, আমাকেও একই পোলাপান হয়, আমাকে আর কি আত্মীয় স্বজন।
আপনাকে অনেক ধন্যবাদ, তিনি কষ্ট করে এসেছেন এই রাতের বেলা, যেন এই রাস্তাটি যেন মেরামত করা হয়, দ্রুত রাস্তাটি মেরামত করে।
আরে আল্লাহ,
তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রাস্তা ভালো হইলে আমাকেও অনেক ভালো, আমাকেও ভালো।
হ্যাঁ, তা তো অবশ্যই। আই পারভেজ।